কলকাতায় যেতে না পেরে ভীষণ মন খারাপ করেছেন পরীমনি, ভীষণ কান্না পাচ্ছে তার। কিন্তু কেন? পরীমনি অভিনীত তার নতুন ছবি মুক্তি পাচ্ছে ভারতে, কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো না থাকায় ভারত ভিসা দিচ্ছে না বাংলাদেশিদের। ঢাকাই সিনেমার গ্ল্যামারাস অভিনেত্রী পরীমনি দেশের গণ্ডি পেরিয়ে অভিনয় করেছেন ভারতের একটি সিনেমায়। সতেরো জানুয়ারি মানে আজকে মুক্তি পাওয়ার কথা ছিল ফেলু বক্সি সিনেমা। এই খুশির খবরের মধ্যে মন ভালো নেই অভিনেত্রীর, ভিসা না পাওয়ায় যেতে পারছেন না ভারতে। নিজের ভেরিফাইড পেজ থেকে বৃহস্পতিবার মন খারাপের কথা জানিয়েছেন পরীমনি। ওই পোস্টে পরী বলেন, সতেরোই জানুয়ারি আমার প্রথম সিনেমা ফেলু বক্সি রিলিজ হবে। আমার কাছে প্রথমটা একটু অন্যরকম স্পেশাল, কারণ এটা আমার কলকাতার প্রথম ছবি। ছবি রিলিজ তো নিশ্চয়ই অনেক আনন্দের মুহূর্ত, কিন্তু মন খারাপ হচ্ছে ভীষণ রকম। ভিসাটা হলো না, খুব মিস করছি আমার ফেলু বক্সি টিমের সবাইকে। কান্না পাচ্ছে কিন্তু আমার, dana kata pori বলেই আজ উড়ে যেতে পারি না। তিনি আরও বলেন, যা হোক কলকাতা আমি যেতে পারিনি, কিন্তু ফেলু বক্সির লাবণ্যকে সবাই দেখতে পাবেন শুক্রবার আমার কাছের সিনেমা হলে। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম। প্রিয় কলকাতা, ভালোবাসা নিও। ফেলু বক্সিতে লাবণ্য চরিত্রে অভিনয় করেছেন পরী। এ সিনেমায় পরীমনির বিপরীত অভিনয় করেছেন কলকাতার অভিনেতা সোহম চক্রবর্তী। আরও আছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার, তবে তাকে আমরা পাখি বলেই বেশি চিনি। দেবরাজ সিনহা পরিচালিত থ্রিলারধর্মী এই সিনেমার শুটিং হয়েছে গত বছর এপ্রিলে। থ্রিলার ঘরানার এই ছবির নাম ভূমিকা অভিনয় করতে দেখা যাবে সোহম চক্রবর্তীকে। অন্যদিকে কলকাতায় পরীর এটি প্রথম ছবি হলেও এটি নিয়ে তার আবেগ ছিল অন্যরকম। কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক মোটেও ভালো যাচ্ছে না। ইউনূস সরকার আসার পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্ক ক্রমশ অবনতির দিকেই যাচ্ছে।